আজকে ছোট্ট একটা খুশি এসেছে আমার বাসায়। আমার জীবনের প্রথম পার্সেল নিজ হাতে অর্ডার করেছি ঘর সাজানোর জন্য। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালোই আছি। তো আজকে সকালটা আসলে একটু তাড়াহুড়ো করে শুরু করেছিলাম, কারণ ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। আমার ছেলেটাকে মাদ্রাসায় রেডি করে দেব, তো ওকে রেডি করে দিয়ে এবার আমিও রেডি হয়ে গেলাম, কারণ আমার ছেলে তো আর আমাকে ছাড়া বসে থাকতে পারে না, ওর সাথেই আমার বসে থাকতে হয় পুরোটা সময়। তো ওকে নিয়ে আমি মাদ্রাসার দিকে রওনা দিলাম। তো ফিরে এলাম দুই তিন ঘন্টা পর। এসে ওকে কিছু হালকা নাস্তা খাইয়ে দিয়ে, হ্যাঁ, ও খেলাধুলা করতে ব্যস্ত, আর এদিকে আমি রান্না করায় ব্যস্ত। তো আজকে সামান্য কিছু রান্না করব, বেশি কিছু ছিল না বাসায়। আর হ্যাঁ, মুরগির মাংস ছিল, তো সেটা আবার আলু দিয়ে, মানে ছোলা সহ আলু দিয়ে আমি এটাকে ঝোল ঝোল রান্না করবো আজকে। আর আজকে যেহেতু আমি খুবই এক্সাইটেড, সেই জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতে সেরে নিলাম। আর সামান্য কিছু রান্না করেছি, কারণ আজকে আমার মোবাইলে মেসেজ আসছিল সকাল বেলা থেকেই, মানে আমি খুবই এক্সাইটেড যে আমার আজকে মানে একটা স্বপ্ন আসবে আমার বাসায়। আসলে কি একজন গৃহিণীর মানে ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আসলে কতটা মানে মানে কতটা গভীর হয় সেটা যে জানে বা যে সব ছোটো ছোটো স্বপ্ন দেখে আর সেটা খুবই ছোট ছোট আকারেই পূরণ হয়, সেই কেবল বোঝে। আসলে এই পার্সেলটা শুধু আমার জন্য একটা জিনিস না, এটা একটা নতুন শুরু। আমার ঘর, আমার স্বপ্ন একটু একটু করে সাজাতে চাই। নিজের হাতে অর্ডার করে ছোট্ট একটা জিনিস, কিন্তু খুশিটা আসলে অনেক অনেক বড়। এই তো দেখুন, এটাকে তো আমরা ঘুরে ফেললাম। আমার মেয়ে খুব এক্সাইটেড, খুব সুন্দর একটা কিউট মানে বাবুই পাখির বাসা। দুটো বাবুই পাখি ছিল, মানে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এটা ছিল লতা, এটা পাঁচ ছয়টা লতা ছিল এ জায়গায়, আসলে অনেক লম্বা ছিল। তো এখানে দেখুন আমার মেয়ে একটা একটা করে সব কিছু আসলে বের করছে। একটা ডোরবেল ছিল, খুবই সুন্দর। দেখুন এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার মেয়ের কাছে খুবই ভালো লাগছে। আসলে মোবাইলে যেটা দেখায় আদৌ যে সেটা আসলে সেরকমের আসে, সেটা নিয়ে আমার আমি একটু খুবই কনফিউশনে ছিলাম। আর ঘর সাজানো বলতে আমার ছেলেকে নিয়ে আমি মোটেও ঘর সাজাতে পারি না, কিন্তু শখ তো জাগে, কিন্তু ওকে নিয়ে পারা যায় না। ও আমার ঘর সাজানো দেখলে মনে হয় ওর গা জ্বলে ওঠে। আসলে বিষয়টা ওরকম না, ও আসলে ঘর সাজানো আমার একরকমের, আর ও নিজের মতো করে সাজিয়ে আসলে খেলাধুলা করে। তো খেলাধুলা করতে করতে আসলে প্রায় জিনিস আমার নষ্ট করে ফেলে, সেজন্য আমি তেমন একটা ঘর সাজাই না। আর আমার ঘরে আমি এখন পর্যন্ত তেমন কোনো ফার্নিচারও মানে নেই নেই। তবে ভবিষ্যতে আমার ছেলে সুস্থ হলে মানে হয়ে গেলে অবশ্যই নেব। আমার অনেক স্বপ্ন আছে, দু চোখ ভরা স্বপ্ন আছে। আর এটা প্রত্যেক মহিলারই আসলে থাকা থাকে।
তো আজকের পার্সেলটা পেয়ে আমি খুবই আসলে খুশি, মানে খুবই ভালো লাগলো। প্রত্যেকটা জিনিসই মানে ছবির সাথে আসলে মানে মিল আছে। তো ফেসবুকে আসলে ঢুকতেই পারতেছিলাম না, শুধু প্যাকেজ প্যাকেজ ভাইরাল, সেই প্যাকেজটা আসলে আমিও নিয়ে নিলাম মানে ঘর সাজানো। কিন্তু এগুলো তো নিয়ে নিয়ে তো নিলাম, কিন্তু এগুলো যে আমি কোথায় কি রাখবো সেটা তো আমার খুবই একটা ইয়ে। কিন্তু আমি পার্সেলটা পেয়ে আমি মহা খুশি, আমার মেয়েও মহা খুশি। দেখুন আপনাদেরও আসলে ভালোই লাগবে। আসলে এটা একটা খুবই বিশ্বস্ত মানে পেজ, মানে আমি কোনো সময় আসলে অর্ডার করি নেই, যেহেতু মানে এগুলো আসলে ভুং ভাং ই করে, বেশিরভাগই মানুষ ঠকে যায়। যেহেতু এটা ক্যাশ অন ডেলিভারি ছিল, তবুও আমার ভিতরে মানে ভয় কাজ করছিল যে অর্ডার করে দিয়েছি, আবার কেমন করে আমি ডেলিভারি বয়কে বলবো যে আমি মানে পার্সেলটা নিব না। তো আলহামদুলিল্লাহ সবই মোটামুটি ঠিক ছিল। আর আমার কাছে, আমার মেয়ের কাছে, দুজনের কাছে খুব ভালো লেগেছে। সামান্য হলেও আসলে অনেক কিছু ছোট ছোট স্বপ্নকে আসলে এইভাবেই আমরা মানে মহিলারা একটু একটু করে, যারা গৃহিণী আছে, নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে, ছোট ছোট স্বপ্নকে আসলে এভাবেই আমরা পূরণ করতে পারি। আর এগুলো দিয়ে আমি কিভাবে ঘর সাজালাম সেটাকে আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। বিকেলবেলা তো বিকেলবেলা আমার ছেলের বাবা আসলে পিঠা খা পিঠা খাবে, চিতই পিঠা। আসলে বাসায় খেজুরের গুড় ছিল, তো খেজুরের গুড়টা দিয়ে তারা পিঠা খাওয়ার মানে নিয়তটা করেছিল। কিন্তু আমি আবার ভাবলাম একটু মানে অন্যরকম করে ফেলি, তো দুধ আছে বাসায়, গুড় আছে, তো দুধ চিতইটা করে ফেলে কি করব সেটা ভেবেই নিয়েছি। তো যেই ভাবা সেই কাজ, আমি চলে গেলাম রান্না করে আবারও। রাত্রে আসলে দুধ চিতইটা ভিজিয়ে রাখলে সকাল সকাল এটা খেতে অনেক বেশি আসলে ভালো লাগে। তো আমরা যারা গ্রামে থাকি বা গ্রাম অঞ্চলে, আর এটা বেশিরভাগই এসব পিঠা আসলে বরিশাল বিভাগের মানুষরাই খেয়ে থাকে। আর আমরা এবার মানে এটাকে প্রায় খেয়ে থাকি। আমার ছেলের বাবা খুব পছন্দ করে, আমার মেয়েও খুব পছন্দ করে, সকালবেলা খেতে আসলে পছন্দ করে। এই তো দেখুন গুড় টুড় দিয়ে খুব সুন্দর করে আমি এবার পিঠাগুলোকে দুধের ভিতরে আসলে ছেড়ে দেব একটা একটা করে। পিঠাগুলো খুব সুন্দরই ছিল, শক্ত শক্ত ছিল, বেশি একটা নরম ছিল না। বাজারে আসলে এটা তো আসলে বাজার থেকে এনেছি, আমি বাসায় তৈরি করিনি। তো বাজার থেকে আনলে এটা বেশিরভাগই শক্ত প্রকৃতির হয়, কিন্তু পিঠাগুলো খুবই ভালো ছিল, মনে হচ্ছিল যেন এটা বাসা থেকেই আমরা তৈরি করেছি। তো এটাই ছিল আজকের সকাল। তো মোটামুটি আমার সব কাজই গুছানো হয়ে গেছে, খাবার দাবার পার্সেল দেখা হয়ে গেছে, শুধু এখন খাবারের অপেক্ষা। তো আজকের ভিডিওটা যে যেখান থেকেই আসলে দেখেছেন, যদি আপনাদের মোটেও ভালো লেগে থাকে তাহলে আমার প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই আছেন তাদেরকে জানাই আমার মন থেকে অসংখ্য অসংখ্য দোয়া আর ভালোবাসা। ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিবেন, ভালোবেসে একটা কমেন্ট করে যাবেন। আর এভাবেই যদি আপনারা সবসময় আমার ভিডিওটা দেখতে চান, প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো দেখতে চান, তাহলে মানে বেল আইকনটা প্রেস করে রাখবেন।
তো দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।